আমাদের আইবিটির এক শিক্ষার্থীকে ওই যে বাস কাউন্টারে কাজীপুর, আব্দুল্লাহপুর কাজীপুর বাস কাউন্টারে পরিবহনের লোকজন মারে আর কি, মারধর করে বাস ভাড়া নিয়ে কথা বলার জন্য। আমরা ইনস্ট্যান্ট শোনার পরে, গ্রুপে শোনার পরে আমরা এই যে মধুর একসাথে একত্র হয়ে যে শুনতে যাই যে কি হয়েছে। শুনতে যাওয়ার পর তাদেরকে শুনতে চাওয়ার তারা অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং আমাদের কয়েকজন শিক্ষার্থীকে একটু মারধর করে। এতে আমরা আমাদের শিক্ষার্থীরা একটু ইয়ে হয়ে যায়, একটু বলে হাতে হাতে হয়। এক পর্যায়ে ওরা কল টল দিয়ে আর পোলা বানায় না, এই যে কুর টুর নিয়ে এসে আমাকে সহ, এই দেখেন আমার কি অবস্থা, এরকম আমাকে সহ, আমাকে পোস্ট দেয় সহ আরো কয়েকজন শিক্ষার্থী পোস্ট দেয়। আমাকে দুইটা ওইখানকার দুটা লোকাল মহিলা হেল্প করে, দুটা তারা আমাকে বলতে গেলে যে হাসিনে আসতে একটা রিক্সা ওটা নিয়ে আসে। তারপরে এখান থেকে আরো কয়েকজন আমাকে এখানে ভর্তি করছে। আমি এখন হাসিনে ভর্তি আছি, কিন্তু ওইখানে আমার মনে হয় আরো 4-5 জন গলিতে গলিতে ইয়ে আছে, মানে এখন কি হয়েছে তাদের অবস্থা জানি না, একটু আপনারা সম্ভব হলে তাদেরকে একটু কয়েকজন একটু বেশি সংখ্যক গিয়ে একটু উদ্ধার করে নিয়ে আসেন ভাই, প্লিজ একটু উদ্ধার করে নিয়ে আসেন, এটাই।